পয়লা বৈশাখের শুভেচ্ছা। এই শুভেচ্ছা বিনিময়ের অনুষ্ঠানে আমাদের সাথে হাজির হয়েছেন অত্যন্ত ব্যস্ত মানুষ, আমাদের লালমনিরহাটের সকলের প্রিয় মানুষ, সাবেক উপমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। উপস্থিত আছেন আমাদের পুলিশ সুপার মহোদয়, উপস্থিত আছেন আমাদের সিভিল সার্জন মহোদয়, আমাদের পৌরসভার প্রশাসক এবং আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার সহ অন্যান্য সুধীবৃন্দ। আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন, আমিও দেখলাম, আমি র্যালিতে ছিলাম, অনেকেই বলেছেন যে লালমনিরহাটের ইতিহাসে সবচেয়ে বড় র্যালি হয়েছে এটা। আমরা আপনাদের সাধুবাদ জানাই। বাংলাদেশের সংস্কৃতিকে আপনারা লালন করবেন এই পয়লা বৈশাখের মধ্য দিয়ে। লালমনিরহাট তারই একটা বড় অংশ, কারণ বাংলাদেশের লালমনিরহাট যত দূরেই হোক না কেন, এই জেলার মাধ্যমেই কিন্তু বাংলাদেশের নদীর সৃষ্টি আপনারা জানেন। এই আমাদের তিস্তা, এই ধরলা, এই মাঝখানে আমাদের যে লালমনিরহাট পহেলা বৈশাখের সংস্কৃতিকে ধারণ করে। আমি আর বেশি কিছু বলবো না। আমি সকলকে অনুরোধ করব, আমাদের পয়লা বৈশাখ আপনারা পালন করবেন শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে, শান্তির মধ্য দিয়ে, এখানে যেন কোনো অশান্তি না আসে। সুন্দরের মধ্য দিয়ে সংস্কৃতিকে রাখতে হবে, অপসংস্কৃতিকে রুখতে হবে। এটাই, এই প্রত্যাশা করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এবং আপনারা সবাই এসেছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে, যারা আমন্ত্রিত অতিথি এবং যারা আমাদের সামনে বসেছেন, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা চাই একটা বৈষম্যহীন সমাজ, আমরা চাই একটা বৈষম্যহীন দেশ। এখানে যারা নিপীড়িত, নির্যাতিত হবে না কেউ। কেউ যদি অপরাধ করে তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি আমরা একটা বৈষম্যহীন সমাজ গঠনের জন্যই এই 24-এর আন্দোলনটা হলো। প্রথম যে নববর্ষটা আমরা পালন করছি, আশা করি আজকে সারাদিন যে প্রোগ্রামগুলো হবে আমরা একটা ফ্রেশ স্টার্ট করব এবং করেছি অলরেডি। আমাদের র্যালি পরবর্তী যে কালচারাল প্রোগ্রামটা হলো, আমি জেলা প্রশাসন সহ সবাই যারা উপস্থিত আছে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।